প্লিজ বসুন। আজকে আমাদের মাঝে উপস্থিত হয়েছেন নাঈম জাহাঙ্গীর সাহেব, যিনি কেন্দ্রীয় কমান্ড কাউন্সিলের মুক্তিযোদ্ধা সংসদের কমান্ড কাউন্সিলের আহ্বায়ক, সাদেক আহমেদ খান সদস্য সচিব কেন্দ্রীয় কমান্ড কাউন্সিলের, হাজী মনসুর আলী সরকার সাবেক এমপি, এবং আপনারা সবাই তাকে চেনেন, আমাদের আবার জামাই, তিনি সম্মানিত সদস্য। মকসুদ আলী মঙ্গলিয়া আমার ছাত্র দিনাজপুর কলেজের, সে একজন বীর মুক্তিযোদ্ধা, আহ্বায়ক দিনাজপুর জেলার আহ্বায়ক। এছাড়া আপনাদের নূর করিম ভাই তো আছেন, আনিসুল চৌধুরী সাহেব আছেন, গফুর সাহেব আছেন, আপনি সবাই ঠাকুর যারা আছেন, আপনাদের সকলকে আসসালামু আলাইকুম, হিন্দু ভাইদেরকে আদাব এবং নমস্কার। আজকে আমি নিজে খুব আনন্দিত, গর্বিত যে আমার অত্যন্ত কাছের একজন মানুষ, আমার বন্ধু, এবং যিনি সারা জীবন সংগ্রাম করেছেন সেই নির্যাতিত নিপীড়িত মজলুম জনগণের জন্য, নাঈম জাহাঙ্গীর সাহেব, সাদেক খান আজকে এখানে আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। আমি সেই জন্য তাদেরকে আন্তরিকভাবে ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানাচ্ছি যে তারা ঠাকুরের মতো একটা ছোট্ট জায়গাতে আসছেন, আমরা খুবই খুশি হয়েছি। আমরা যারা মুক্তিযুদ্ধ করেছি, আজকে আপনি যারা করেছেন, আমরা সবাই এখন বুড়ো হয়ে গেছি, তাই না? আমার বয়স আশি পার হয়ে গেছে না, প্রায় হতে হতে করেছে। আপনি চারদিকে তাকায় দেখেন সবাই বুড়ো মানুষ, আমি সহ, তাই তো নাকি? নাকি চেংড়া আছে না আপনার? নাই তো। এখন আমাদের তো দিন শেষ। আমরা উনিশশো একাত্তর সালে যে যুদ্ধটা করছিলাম, মুজিবুর আছে নাকি না মারা গেছে, অসুস্থ। আমরা যারা মুক্তিযুদ্ধ করছিলাম সেই উনিশশো একাত্তর সালে আপনাদের নিশ্চয়ই মনে থাকার কথা যে তখন একদিকে আপনার সেই টুকরাবাড়ি, তারপরে আপনার ক্যাম্পগুলোর নাম বলো, দাঁড়িবিট, মনে আছে ক্যাম্পগুলোর কথা আপনাদের মনে তো কয় না আছে কি এরা আছে? এই আনিসুল হক চৌধুরী, আপনাদের নূর করিম সাহেব হাফ প্যান্ট পরে একটা দড়ি দিয়ে প্যান্টটা বাঁধছে, দড়ি দিয়ে, মনে আছে নূর করিম সাহেব? টুকরাবাড়ি ক্যাম্পে মাটির মধ্যে সতেরো ইঞ্চির উপরে আমাদেরকে শুতে শুতে শুয়ে থাকতে হতো। এবং সেই সময় ট্রেনিং নিয়েছে কষ্ট করে। এখানে অনেকেই আছে যারা মুক্তিযুদ্ধের সঙ্গে সরাসরি জড়িত ছিলেন। এখানে আমাদের একটা পরিবার আছে, থানা আছে নাকি এখানে? নাই। যে পরিবারটা তিন ভাই ঠাকুরগাঁর একসাথে, তাদেরকে ওই যে আপনার আশুগঞ্জে যে জুট মিল ছিল আমাদের এমজামুদ্দিন সাহেবের, সেই জুট মিলে তাদেরকে হত্যা করা হয় একসাথে। এখানে জাতিভাঙা, জাতিভাঙা না? কত মানুষকে হত্যা করা হয়েছে মনে আছে আপনাদের? সুতরাং মুক্তিযুদ্ধ আপনারা করেছেন, আপনারা কিন্তু করেছেন একটা স্বাধীন দেশ গড়বার জন্য। ঘোষণা দিয়ে দিয়েছিলেন আমাদের স্বাধীনতা ঘোষক শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, মনে আছে আপনাদের? আমি জিয়া বলছি, মনে আছে? তো সেই মুক্তিযুদ্ধ আজ থেকে এখন প্রায় কত বছর হয়েছে? চুয়ান্ন বছর, চুয়ান্ন বছর বয়স হয়ে গেছে না? তখন আমরা যুবক ছিলাম, অনেকে কিশোর ছিলেন, এখন আমরা সে বৃদ্ধ হয়ে গেছে। কিন্তু মুক্তিযোদ্ধা কমান্ড কাউন্সিল যেটা আছে, এটা কিন্তু এখনো তরুণই আছে। এই আপনাদের তরুণ আছে, এই জায়গায় সব তরুণ মনে হচ্ছে, আজই মনসুর তরুণ লাগছে দেখতে, তাই না? তো এখন ভাই আজকের যে সমস্যাটা, এটা একটু আমি বলতে চাই। আজকে একটা চেষ্টা করা হচ্ছে যে মুক্তিযুদ্ধটা এলাকায় চব্বিশে তারা করেছে, তারাই সব করেছে, এরকম একটা ধারণা দিচ্ছে না, ঠিক না? চব্বিশ কি আমি বলতে পারবো? চব্বিশ না হলে কি বাংলাদেশ হইতো? আজকে তোমার জন্ম হইতে বাবা এই দেশে। এই কথা কখনো ভুলবা না। আমি কথাটা প্রায় বলি, সব জায়গায় বলি, You cannot forget seventy one. ওই একাত্তরে আমার হাজার হাজার ভাইকে শহীদ করা হয়েছে, অন্যায়ভাবে গুলি করে হত্যা করা হয়েছে। ওই একাত্তরে আমাদের লক্ষ লক্ষ মানুষ বাড়ি ঘর ছেড়ে পালিয়ে ভারতে গিয়ে আশ্রয় নিয়েছিল। ওই একাত্তরে আমাদের মা বোনদেরকে অন্যায়ভাবে তাদেরকে অত্যাচার করে, নির্যাতন করে, শ্লীলতাহানি করে তাদেরকে হত্যা করা হয়েছিল। এই কথাগুলো আমরা ভুলতে পারি না। নয়টা মাস আমরা দীর্ঘকাল, সেই নয় মাস যারা যুদ্ধ করেছি যুদ্ধ করেছি, পরিবার পরিজনের কোনো খবর নেই, কে কোথায় গেল, কত মানুষ কোথায় চলে গেছে, তাই না? তো সেই দিনটাকে ভুলে দেওয়ার চেষ্টা করলে কে ভুলে দেওয়া যাবে ভাই? যাবে কে? আমার জন্মটাকে কি আমি ভুলতে পারি? ওইটা মাথার মধ্যে রাখেন। আজকে সুপরিকল্পিত হবে একটি চক্র, একটি মহল, যারা উনিশশো একাত্তর সালে পাকিস্তান হানাদার বাহিনীর সঙ্গে যোগ সাজস করে এই দেশের মুক্তিযোদ্ধাদের হত্যা করেছিল, তাদের পরিবারদের হত্যা করেছিল, তাদের মেয়েদেরকে তুলে দিয়েছিল খান বাহিনীর হাতে। তাদের সঙ্গে কি এই দেশের মানুষ আপোষ করতে পারে? পারে নাকি ভাই? জোরে কইতে হবে তো, মুক্তিযুদ্ধ করতে হবে তো ভাই। আমি ঠিক আছে, আমি এই কথাগুলো বলতাম না, বলি না, তারপরে বলতে যে কারণে এরা আজকে দেশটাকে গিলে খাওয়ার চেষ্টা করতেছে। ধর্মপ্রাণ মুসলমান ভাই।
কাজগুলো করতে চাচ্ছে। আমরা সেটা হতে দিতে পারি না। আজকে আমাদের রুখে দাঁড়াতে হবে। আমাদেরকে আমাদের যে মুক্তিযুদ্ধের যে চেতনা, সেই চেতনাকে সামনে আনতে হবে। তো আমরা এই দেশের মানুষ, আমরা লড়াই করেছি, সংগ্রাম যুদ্ধ করেছি, করে আমরা একাত্তর সালে আমাদের দেশকে স্বাধীন করেছি। সেই দিন প্রেসিডেন্ট জিয়াউর রহমান একটি বীর মুক্তিযোদ্ধা, স্বাধীন ঘোষক, তিনি এই মুক্তিযোদ্ধা সংসদকে নঈম ভাই বলবেন, আমি অত বলতে চাই না, উনি কিভাবে সাহায্য সহযোগিতা করেছিলেন, কিভাবে মুক্তিযোদ্ধার সামনে এনেছিলেন। আমাদের ম্যাডাম বেগম খালেদা জিয়া তিনি মুক্তিযোদ্ধা মন্ত্রণালয় তৈরি করেছিলেন। আমরা এইসব ভুলে যাবো না ভাই, তাই না? আজকে তো আপনারা অনেকে ভাতা পাচ্ছেন, তাই না? এই ভাতা শুরুটা করেছিল কিন্তু আপনারা আমাদের ম্যাডাম খালেদা জিয়া শুরু হয়েছে। সাদিক ভাই আরো বলবেন, উনি আমার চেয়ে অনেক ভালো বক্তা, উনি আরো ভালো করে আপনাদের সঙ্গে বলতে পারবেন। এখানে সবাই এক একজন স্টার ছিলেন, স্টার, অনুজ্জ্বল নক্ষত্র বাংলাদেশের রাজনীতিতে। তারা আজকে আপনাদের সামনে আসছেন, আপনারা আসতে খুব খুশি হয়েছি। অনেকদিন ভাই দেখা হওয়া হয়নি, ঠিক না? জবাব ভালো না সবচেয়ে, আমার কাজের জন্য সবকে যেতেও পারি না। আজকে আপনারা আসছেন, আমাদের মধ্যে বিভেদ সৃষ্টি করতে দিবেন না, এই হিন্দু মুসলমান ভাগ হওয়া দিবেন নি। আমরা হিন্দু মুসলমান এখানে ভাই ভাই একসাথে আছি, ঠিক না? সারা জীবন ধরে একসাথে যুদ্ধ করছি একসাথে, এটাকে যেন কেউ ভাগ করতে না পারে। আমি কথা শেষ করবো। আমাদের নাইম ভাই আসছেন, সাদিক ভাই আসছেন, মনসুর ভাই আসছেন, অনেকদিন দেখায়নি আমার সঙ্গে, আমার আবার অগ্নিপতি হয়ে যেত। মঙ্গলিয়া আমার আরেক ছাত্র, আমার খুব ঘনিষ্ঠ ছেলে, আমরা সবাই এক যুদ্ধ করেছি। আমি এখন একটু চলে যাবো, আমার একটা প্রোগ্রাম আছে ভাই। আপনাদের কাছে মাপ চাই, মাপ চাই, আমি যেতে চাই। একটা কথা পরিষ্কার করে বলতে চাই, আজকে যে চক্রান্ত ষড়যন্ত্র চলছে নির্বাচনকে বানচাল করে দেওয়ার, এ দেশের সর্বনাশ হওয়া, কারণ এখন একটা নির্বাচিত সরকার, এই সরকারটা এখন তাড়াতাড়ি নির্বাচন করবে। আমরা চাই যে অন্তর্বর্তীকালীন সরকার আমরা সম্মান করি, শ্রদ্ধা করি, এটাই হচ্ছে আমাদের চাওয়া। ভাই আপনাদের কাছে আমি বিদায় নিয়ে যাচ্ছি, আমিও বয়স হয়ে গেছি, বুড়া হয়ে গেছি, এখন সবসময় সব কথা বলতে পারি না, কিন্তু একটা জিনিস মনে রাখতে হবে, দেশটা আমাদের, এই মাটি আমাদের, মানুষগুলো আমাদের, এই মানুষগুলোকে আমাদেরকে বাঁচিয়ে রাখতে হবে, টিকিয়ে রাখতে হবে, সমৃদ্ধির পথে আরো সামনের দিকে যেতে হবে। আমাদের মুক্তিযোদ্ধার সন্তান তারেক রহমান প্রজন্ম, ঠিক না, উনিও জেল খাটছেন একাত্তর সালে। একাত্তর সালে বেগম খালেদা জিয়া পাকিস্তান সেনাই একদম চুপ। এই সব কিছু উনিও তখন জেলে ছিলেন বেগম খালেদা জিয়ার সঙ্গে। উনিশশো একাত্তর সালে পাক হানাদার বাহিনী তাদেরকে গ্রেফতার করে জেলে রেখেছিল ম্যাডাম খালেদা জিয়াকে, তার সঙ্গে তার দুই পুত্রকে, এই আজকে তারেক রহমান, কোকো রহমান। তো তাদের সব সকলের কাছে কিন্তু মুক্তিযুদ্ধটা আমাদের বুকের মধ্যে এটা একদম বেঁধে আছে, এটা বাইরে হওয়ার কোনো উপায় নেই, তাই না ভাই? আমি আপনাদের আবারও ক্ষমা চাচ্ছি যে আমি থাকতে পারছি না, আমি চলে যাচ্ছি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। মুক্তিযোদ্ধারা ভাই, আমরা চেষ্টা করবো যাতে আপনাদের জন্য সুচিকিৎসার ব্যবস্থা হয়, আপনাদের ভাতা টাতা ভালো হয়, আরো ভালোভাবে আপনাদের ছেলে মেয়েদের ভালো পড়াশোনার ব্যবস্থা করা যায় সেই বিষয়ে।